সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাসের ক্ষতি হয়তো পুষিয়ে নিবে মালিক কর্তৃপক্ষ, কিন্তু যার প্রাণ গেল তার প্রাণ কি আর কখনো ফিরিয়ে আনা যাবে? হ্যাঁ দর্শক, মধ্যরাতে চট্টগ্রামের বারৈয়ারহাটে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয় হচ্ছে সৌদিয়া মার্সিডিজ বেঞ্জের এই বাসটি। তো বাসটির সর্বশেষ যে তথ্য, সেই তথ্য অনুযায়ী বাসটির চালক সম্ভবত একটু রাফই চালিয়েছিল, যার জন্য হচ্ছে যে মহাসড়কে যে দাঁড়িয়েছিল ট্রাকটি, সেটির পেছনে সজোরে ধাক্কা দেয়। আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে যে মধ্যরাতে বা হচ্ছে রাতের দিকে যে মহাসড়কে বিভিন্ন কাভার্ড ভ্যান বা ট্রাক দাঁড়িয়ে থাকে, তার জন্য কিন্তু ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। তো এই ব্যাপারে কিন্তু সকলকে সচেতন হতে হবে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে, অর্থাৎ যারা ট্রাফিকে দায়িত্ব পালন করেন তারা যদি একটি নিয়মমাফিক বা হচ্ছে কঠোর হন, তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলা কিছুটা হলেও এড়ানো যাবে। তো দেখা যায় মহাসড়কে যে কোনো স্থানে কিন্তু অনেক সময় ট্রাক বা কাভার্ড ভ্যান এগুলো হচ্ছে স্টপ করে রাখা হয়, যার কারণে হচ্ছে যে দ্রুতগতির গাড়িগুলো সেগুলো হচ্ছে অনেক সময় মেরে দেয় এগুলোর পেছনে। তো সর্বশেষ যে তথ্য, সে তথ্য অনুযায়ী সৌদিয়ার এই মার্সিডিজ বেঞ্জ বাসটি কিন্তু বরিশাল গিয়েছিল। তো বরিশাল গিয়েছিল মূলত রিজার্ভে, আর রিজার্ভ থেকে ঢাকায় আসার পর ওই দিনই হচ্ছে সেটি ট্রিপ নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর চট্টগ্রামের যে বারৈয়ারহাট, সেখানে পৌঁছার পর কিন্তু এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। আর এই দুর্ঘটনার পরপরই কিন্তু বাসের যে ড্রাইভার, তিনি হচ্ছে পালিয়ে যায়, আর হচ্ছে বাসের যে স্টাফ, তিনি নিহত হন। তো স্টাফে হচ্ছে নাম ছিল হচ্ছে মুরাদ। সে মুরাদ কিন্তু তাৎক্ষণিকভাবেই কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়। তো দেখেন, বিষয়গুলো কিন্তু অত্যাধিক মর্মান্তিক, কেননা হচ্ছে বাসের ক্ষতি হয়তো কোম্পানিগুলো পুষিয়ে নিবে বা হচ্ছে পুষিয়ে ফেলা যাবে, কিন্তু যার প্রাণ চলে যায় সেই প্রাণ কি আর কখনো ফিরিয়ে আনা যায়? তো এই ব্যাপারগুলোতে কিন্তু অত্যাধিক পরিমাণে সচেতন হতে হবে। আর সৌদিয়া সিল্কের যে খরচ, সেটা হচ্ছে যে ক্ষতিপূরণ, সেটা আনুমানিক হতে পারে 40 লক্ষ টাকার মতো, কিন্তু বিষয়টা আরও কিছু কম বেশি হতে পারে। তবে যেহেতু তাদের হচ্ছে রেয়ার ইঞ্জিন, অর্থাৎ পেছনের দিকে ইঞ্জিন থাকে, তার জন্য হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু হলেও কম হবে। যদি সামনে থাকতো তাহলে আর বেশি হতো। কিন্তু যে মুরাদ, সে মুরাদ কিন্তু চলেই গেল। বিষয়টা হচ্ছে মুরাদের পরিবার সহ সকলের জন্য কিন্তু অত্যাধিক পরিমাণে মর্মাহত হওয়ারই মতো বিষয়। তো এই ব্যাপারে আমাদের কিন্তু সকলকে সচেতন হতে হবে, বিশেষ করে বাসের চালক, স্টাফ সহ যাত্রী, এমনকি সকলকে, অর্থাৎ সর্বস্তরের পরিবহন সেক্টরের পুলিশ সহ যারা এই দায়িত্বে থাকেন তাদেরকে সকলকে সচেতন হতে হবে। এই সচেতনতাই পারে একটি দুর্ঘটনাকে এড়ানোর জন্য।